বন্ধুরা, ফার্স্ট জানুয়ারিতে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি আজ আমি সেই ভিডিও নিয়েই চলে এসেছি, তো তোমরা পুরোটাই কিন্তু দেখো। তো বন্ধুরা, বাড়ি দিয়ে তো বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে পড়ে এখন মেট্রোতে চলে এসেছি। আর মেট্রোতে আসলে কিন্তু বুবুন সব জায়গায় বায়না করে থাকে, ওই যে যে কয়েনগুলো দেয় যে মেশিনটায় আমরা যে ঢুকতে পারি, তারপর মেট্রোর কাছে যেতে পারি, সেই মেশিনেতে ওই কয়েনটা দেওয়ার জন্য ও কিন্তু খুব বায়না করে। তোর বাবা খুব তার মানে ওকে একটু না দেওয়ার চেষ্টা করছিলো, কারণ বাচ্চা মানুষ যদি একটু মিস্টেক হয়ে যায় তাহলে আর যেতে পারবো না। তো আমি বললাম না না দাও, কিচ্ছু হবে না। তো বুবুনের বুবুন দিল, আর আমি তারপর বের হলাম, বুবুনও বের হলো, এরকম ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, তো মেট্রোতে এসে পড়লো, আর মেট্রোর মধ্যে আমরা তাড়াতাড়ি করে উঠে পড়লাম, আর মেট্রো তাড়াতাড়ি ছেড়েও দিল। তো বন্ধুরা, এখন আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে শেয়ার করে দিই। তো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি আলিপুর চিড়িয়াখানা। তো বন্ধুরা, আগের বছরও কিন্তু আমরা গেছি।
ও বাবা গো, একটা অটোর মধ্যে সাতজন, এই ফার্স্ট। আমি কোনোদিনও উঠিনি চিড়িয়াখানায় যাওয়ার জন্য। এই দেখো,
এই আমরা আমাদের অভ্যাস আছে মাঝে মাঝে এরকম
আমরা মাঝে মাঝে চাপাচাপি অভ্যাস আছে অবশ্য। একটা অটোর মধ্যে সাতজন, জানি যে পাঁচজন তিনজন হয়, সাতজন।
মামা উঠিয়েই ছাড়লো একটার মধ্যে দুমড়ে মুচড়ে।
আর এই যে কোলে কোলে দাঁড়িয়ে
কোলে একটা বাচ্চা, মানা যায় না, কোলে একটা বাচ্চা আর একটা বাচ্চা দাঁড়িয়ে আছে ধরে।
এই যে দুটো বাচ্চা।
আমরা তো দেখতেই পেলে আমরা ঠাসাঠাসি করে কিন্তু আসলাম, আর আমরা একদম পৌঁছে গেছি একদম চিড়িয়াখানার সামনে। তো এই যে আলিপুর জুতে এখন ঢুকছি আমরা। তো জানো তো বন্ধুরা, আমাদের কিন্তু বাড়ির দিয়ে টিকিট কেটে নিয়েছিলাম। তোমরা যারা জানো না তাদেরকে আমি জানিয়ে দিই। তো বাড়ির দিয়ে অনলাইনে টিকিট তার মানে কেটে নিয়েছিলাম, তো কেটে ওর জন্য আমাদের আর লাইন দিতে হয়নি। আর আজকে তো প্রচুর প্রচুর লাইন, জানো তো, এত ভিড়। চলো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রথম ঢোকার সঙ্গে সঙ্গেই আমরা কিন্তু এই যে দেখো বিভিন্ন রকমের হাঁস আমরা দেখলাম। আর এই যে দেখো ম্যাপটা আমরা দেখে নিচ্ছিলাম, তার মানে কোন দিকে কি আছে না আছে সব দেখছিলাম। তো দেখো, তো প্রথমে তো দেখলাম হাঁস, তারপরে কিন্তু দেখলাম একদম সব থেকে গাধা। তার মানে আমার মনে হয় দুনিয়ার শক্তিশালী বলে মনে হয়, আবার তার মানে মানুষ যেটা ভাবে গাধাকে কিন্তু প্রচুর খাটিয়ে নেওয়া হয়, কিন্তু গাধার কষ্টটা কিন্তু মানুষ বোঝে না। এরকম গাধা কিন্তু খুব একটা বোকা একটা জন্তু, সরি পশুর মধ্যে পড়ে। তো বন্ধুরা, এই যে দেখো আমরা সামনে চলে এসেছি। আর দেখো আলিপুর জুতে এত সুন্দর এই ফুলগুলো, পিঙ্ক কালার ফুলগুলো ফুটেছিল, মনে হলো একটু ফটো তুলে নিই। তো আমি আর আমার ননদিনী দুজনেই কিন্তু ফটো একটু তুললাম। আর এদিকে দেখো, তারপর দেখছি কুমিরগুলো হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে যেন শিকার ধরতে। তারপর ভাবলাম না না, ওরা রোদ পোয়াতে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো আজকে কতটা ভিড় তোমরা শুধু দেখো, দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। আর বুবুন প্রচুর চেষ্টা করছে হরিণ দেখবে। তো এই যে দেখো অবশেষে হরিণটাকে কিন্তু বুবুন অনেক ডেকে ডেকে সামনে নিয়ে আসলো। এই যে দেখো সামনে অবশেষে আসলো হরিণটা ওকে টাটা বাই বাই বলার জন্য। আর এদিকে দেখো তার মানে কোন দিকে কি সব অ্যারো চিহ্ন দিয়ে দেওয়া আছে, কোন দিকে কি আছে না আছে সব কিছুই। তো বন্ধুরা চলো আমরা সব দেখে নিই।
তো বন্ধুরা চিড়িয়াখানায় ঘুরতে এসেছি, আর এখন হচ্ছে চিড়িয়াখানায় প্রচুর ভিড়। আর এখন আমরা বসার জায়গা খুঁজেছি আর একটা পেয়েওছি, আর সেখানে এখন সবকিছু পাতা হচ্ছে বসার জন্য। তো চলো তোমাদেরকেও দেখাই। এই দেখো এখানে বসা হবে। আর এখন বেশি না, এখন টিফিন খাবো। আর এখন বেশি আস্তে আস্তে দেরি হয়ে গেছে, আর এখন প্রায় বাজে সাড়ে এগারোটা। তো ডিম পাউরুটি খাবো, লেবু খাবো, তারপরে আবার রওনা দেবো। বাঘ ভাল্লুক যা আছে সব কিছু দেখবো। তো চলো আজকে সারাদিন কি কি করি না করি তোমাদেরকে পুরোটাই দেখাবো। বুবুনের জায়গা তো তাই বসে পড়েছে। এই যে দেখো আমাদের পিকনিক, সবাই এখন বসা হবে। এই সবাই এখন বসা হবে, এই যে পেতে ফেলেছে। পিকনিকে এসে একা একা ডিম সিদ্ধ ছাড়াচ্ছে, এটা আমি ভাবতেই পারি না কোনোদিনও, বিশ্বাস করো। কিন্তু সত্যি বিশ্বাস করতে হবে। দেখো
খাবে না, পুরো তো লেগে দিল।
তুমি কি করছো?
বাবা ডিম সিদ্ধ ছাড়াচ্ছে একা একা।
তুমি ডিম সিদ্ধ ছাড়াচ্ছ?
পারো তুমি? পারবে? বাহ বাহ বাহ,
ছাড়াও ছাড়াও দেখি, ছাড়িয়ে খাও দেখি।
কত ভালো ছেলে।
হ্যাঁ গুড বয় হয়ে গেছে। শোনাই তুমি সবারটা ছাড়িয়ে দিও। ও বাবা, আবার এদিকে বেনানা আসছে, কে খাওয়াচ্ছে? শোনা কে খাওয়ালে বেনানা? না এটা খাও দেখি, একটু খেয়ে নাও, এবার খেয়ে নাও। ছাড়িয়েছো এত কষ্ট করে।
যেখানে মামির সাথে লাস্ট এসে বসেছিলাম না, ওই জায়গাটা খুঁজছিলাম।
সেই জিরাফের ওখানে।
ওই ওইখানে জিরাফের ওখানে উল্টো দিকে।
কই ডিম সিদ্ধটা খাও। ওয়াও, এই তো এই তো এই তো।
ওই জায়গাটাতে বলছিলাম। কি ভিডিও হচ্ছে তো? উল্টো করবে না,
কর।
সেলফি করা।
ও তাহলে সোজা কর।
কলা খেয়েছে একটা।
সোনাই ছাড়িয়ে দিয়েছে দেখো, সোনাই সোনাই ঠাম্মি দুজন ডিম ছাড়ানোতে কম্পিটিশন করছে।
খাও, খেয়ে নিতে হয়তো। আর কি ছাড়াচ্ছ এটা
এই মাকে বলে দিই বাবা।
শোনা? অরেঞ্জ।
আর ছোটো বাবু তো লেবু খাচ্ছে, আর বড়োবাবুকে এই যে আমি ছাড়িয়ে ছাড়িয়ে একটু খাইয়ে দিচ্ছি, নাহলে বড়োবাবু তো খেতেই ভুলে যায়। তো যাই হোক আমি একটু খাইয়ে দিচ্ছি। পিকনিক করতে আসবো আর সবাইকে কেয়ার করবো না এমন তো হয় না, তাই না? তো যাই হোক স্বামীকে তো কেয়ার করতেই হবে, তো সব জায়গায় এই যে দেখো খাইয়ে দিলাম।
সকালে টিফিন খেয়ে এখন সবাই মিলে এখন একটু বসে আছি, তারপরে আবার যাব সব অ্যানিমেলস দেখতে। তো দেখো,
বাবু আমি
আর আমাদের পুচকেটাকে দেখো।
সকালবেলা বাবু জামাইতে করেছি।
ও জি ও জি ও,
ও তুই সব কাজ বাজ সেরে বাসন মেজেছে, ঘর যাওয়া করতে।
পুচকেটা সব থেকে বেশি এনজয় করছে।
বাবা, এটা কে?
ওমা হিরো তো,
হিরোর চশমাতে এটা কি লেগেছে?
হিরো হিরো আমাদের হিরো এসেছে।
করে দিয়েছে। বাবা
আর যাবি না কোথাও ঘুরতে? তাড়াতাড়ি চ, বাঘ ভাল্লুক দেখবো, তাড়াতাড়ি চ। নাম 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 নাম, চলো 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 চলো।
টিফিন খেয়ে উঠে দাঁড়িয়ে পড়লাম কোথায় যাওয়া যায়।
ক্যাঙ্গারুস দেখতে গেছিলাম, কিন্তু এত ভিড় ভাবতে পারছি না। বাপরে বাপ, দেখো ও দেখতে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। এই যে আমি আর তোমাদেরকেও ভিড়টা দেখিয়ে দিই আজকে দিনে কত ভিড় হয়েছে।
আর বন্ধুরা আজকে কিন্তু অনেক সকাল সকাল উঠেছি, আর আমার থেকে আমার কিন্তু শাশুড়ি মা অনেক আগে উঠেছে বললে চলে, কারণ শাশুড়ি মা কিন্তু সব রান্না বান্না করেছে জানো তো। তো এরকম তো দেখো, আর এখানের কিন্তু অ্যানিমেলসগুলো দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছিলো। আর চলো চলো এখন কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো, এই যে দেখো গিরগিটি, জানো তো রং বদলায়, তো সেই গিরগিটি। এই দেখলাম লাল, আবার এই হয়ে গেল নীল, এরকম ব্যাপার তো চোখের সামনেই দেখলাম। তারপরে দেখো এই যে জেফরা, না না জেফরা না জিরাফ, জিরাফ দেখেছি সরি। তো তারপরে এই যে দেখলাম দেখো এই পশুটা কিন্তু শিকার করতে কিন্তু খুব ভালো পারে। আর তারপরে এই যে দেখো এই যে বন মানুষ, আর আমাদের বুবুন কিন্তু দেখছে আর খুব এনজয় করছে। আর বন মানুষগুলো তার মানে কিছু কিছু পাবলিক এসেছিলো, এরকম অনেকজন মিলে এসেছিলো। আর দেখো বন মানুষটা যেমনভাবে আওয়াজ করে না, ওরকমভাবেই করছিল। আর এই যে বন মানুষটা খুব এক্সাইটেড হয়ে গেছে, দেখো না কেমন নাচ করছে, এই যে এদিক ওদিক এদিক ওদিক করছে। আর আমরা কিন্তু খুব এনজয় করছিলাম জানো তো, প্রচুর প্রচুর মানে প্রচুর এনজয়। আর এই যে বুবুন কিন্তু দেখো দাদাভাই আর বুবুন, দাদাভাই কিন্তু বুবুনকে পুরোটাই সামলালো জানো তো। আর আমরা দু হাজার চব্বিশে, এটা দু হাজার পঁচিশ, দু হাজার চব্বিশে যখন এসেছিলাম তখন কিন্তু ওর দাদান সামলেছে আমার বাবা, আর এখন কিন্তু দাদা ভাই সামলাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ছোট ছোট মানুষদের এরকমভাবে সবাই তার মানে সবাই মিলেই তো সামলাতে হবে, তাই না?
আর একটু হাসো।
তো এই যে দেখো, আর এখানে দেখো শীতকালের কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে, আর দেখো খুব সুন্দর লাগছে। আর এই জায়গাটাই কিন্তু একমাত্র ফটো তোলার জন্য পারফেক্ট জায়গা ছিল জানো তো। আর এদিকে দেখো বুবুন যাচ্ছে যাচ্ছে যাচ্ছে,
দেখতে পেয়েছে, চল একটু যাই দিয়ে কাছে, চলো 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 একটুখানি যাবো যাবো, চল ছাড় ছাড়। কি হয়েছে? এত জ্যান্ত জ্যান্ত বাঘ ভাল্লুক দেখে তোমার ভালো লাগছে না? তুমি এবার এই কাপড়ের গুলো দেখবে? কারা এরা? শোনাই এগুলো নিস না শোনাই। হ্যাঁ দেখছো, ওরা হালুম করে কামড়ে দেবে বাবুন। ওটা কুমির। চলো না না না
জ্যান্ত দেখে হচ্ছে না, এখন কাপড়ের বাঘ চাই ওর, জানো তো।
করছিল শোনাই, কে ওরম করছিল?
তো বন্ধুরা একটা রাউন্ড মেরে টিফিন খেয়েছি, আর তারপরে আবার একটা রাউন্ড মেরে এই যে এখন দেখো দুপুর এখন প্রায় দুটো বাজে। তো এখন আমরা কিন্তু বাড়ির দিয়ে যা বানিয়ে নিয়ে এসেছিলাম এখানে পিকনিক করার জন্য, তো সেগুলো বার করা হচ্ছে। আর দেখো বন্ধুরা আজকে ফ্রাইড রাইস আর এই যে চিকেন কষা, আর আমার জন্য সাদা রাইস আর হচ্ছে চিকেনের ঝোল, এগুলো কিন্তু সবটাই আমার শাশুড়ি মা যত্ন সহকারে কিন্তু করে দিয়েছে জানো তো। আর ওই একটা মানুষ আছে, তার মানে কে কী খাবে না খাবে সব দিকে কিন্তু খবরটা রাখে। হ্যাঁ জানো তো, তার মানে ওনার ছেলে এই যে চিকেন কষা ফ্রাইড রাইস, ওনার নাতি চিকেন কষা ফ্রাইড রাইস, এরা সবাই মেয়ে নাতিপুতি সবাই খাবে। আর আমি খাবো এই যে সাদা রাইস আর মাংসের ঝোল, তো সেরমভাবেই বানিয়ে দিয়েছে দেখো বন্ধুরা। তো এখন দেখো এই যে সার্ভ করা হচ্ছে, সবার পাতে পাতে নিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে খুব সুন্দর আর দুর্দান্ত লাগছে বন্ধুরা। তোমরা যারা এখনও এই যে চিড়িয়াখানায় এখনও আসোনি তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি চলে আসো, জানো তো খুব ভালো লাগবে। এই যে
বন্ধুরা এখন দেখো চিকেন খাওয়া হচ্ছে কষা কষা, আর আমি আমি হচ্ছে সাদা রাইস নিয়েছি আর ফ্রাইড রাইস ইচ্ছে হলে ঠিক খাবো, সাদা রাইসও খাবো আর ফ্রাইড রাইসও খাবো।
না না আর দিও না।
আর বুবুনকে এখন আমি খাইয়ে দিচ্ছি। আর বুবুন তো ওরা হচ্ছে ফোন না হলেও খাওয়া হয় না, তো ওই জন্য ওকে একটু ফোনও দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের পিকনিকটা কিন্তু আজকে দুর্দান্ত হচ্ছে, দেখো এই যে দেখো হেভি। মায়ের হাতে রান্না তো অনেক সুন্দর, অনেক সুন্দর। কিরে কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কেমন বল? তুই বল
ভালো হয়েছে।
ভালো হয়েছে? সোনা কেমন হয়েছে? ওইদিকে দেখাও। ওই এটা কি? ইয়েস, ভালো হয়েছে তো?
শোনো, আলু নিবি? হ্যাঁ,
হুম। বদ্দি কেমন হয়েছে রান্না?
ও শোন, আমাকে একটু কাই দাও তো।
দারুণ।
আর একটু একটু রাইস দেবে, ভালো লাগছে।
আর পিকনিকটা বেশ আজকে বেশ খুব সুন্দর লাগছে।
বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, আর খা তার মানে খাওয়া দাওয়ার শেষে এখন কিন্তু একটু রেস্ট, জানো তো, রেস্ট করে তারপরে বুবুনকে নিয়ে আবার টুকটুক করে রওনা দেবো। এই যে সবাই মিলে খেলাম।
এখন কি দেখতে যাচ্ছ জানো? সিংহ। হ্যাঁ চলো আমরা যাই দেখি, চলো। না হাত ছাড়বে না, হাত ছাড়বে না, হাত ধরতে হবে। হ্যাঁ বাবারে,
কিছু নেই বাঘটা।
সেই যে বাপরে বাপ হাঁটছে দেখো, টাইগার।
বাঘটা মনে হচ্ছে সেই ইয়ে চালিয়ে দিয়েছে, সুইচ দিয়ে দিয়েছে, একবার এদিকে একবার ওখানে যাচ্ছে।
সিংহ নেই এখানে, টাইগার।
দূর দূর সিংহকে দেখতে এসে তোমার সিংহর মনে হয় মনটা ভীষণ খারাপ ছিল, জানো তো। আমাদের দিকে পাছা ঘুরিয়ে আর মুখটাও ওর ঘরের দিকে করে কিন্তু শুয়েছিল। এই জ্বরে এখন আমরা বাঘ দেখতে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, বাঘ কি দেখতে পাবো অবশেষে? তো চলো, হ্যাঁ দেখতে পাবো। আর বাঘেরও মনে হয় খুব অভিমান হয়েছে, জানো তো। এই যে দেখো বাঘও আমাদেরকে তার মানে একটুখানি দেখা দিয়ে আর হাঁটতে হাঁটতে দেখো নিজের রুমের ভেতরে ঢুকে গেল। দেখো কি যে বলবো সত্যি, বাঘ ভাইও একটু তো দাঁড়াতে পারতো, বাঘ মামা, তাও দাঁড়ালো না। তো যাই হোক, বাবা মামাকে অনেক করে বললাম যে দাঁড়াও দাঁড়াও, দাঁড়ালো না। তো এখন আমরা এই যে এই পুকুরটার মধ্যে অনেক তার মানে ফিশ আছে, আর ফিশগুলো একটু ভয় নেই, জানো তো, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাবে। আর তার থেকে আগে বলি, এই যে গাছগুলোর মধ্যে দেখছো তো, তার মানে এর মধ্যে এই যে দেখো সাদা সাদা প্লাস্টিকের মতো ঝুলছে, এগুলো কিন্তু প্লাস্টিক না, এগুলো কিন্তু পুরো বাঁদুর, জানো তো। বাঁদুরগুলো কি সুন্দরভাবে ঝোলে, খুব ভালো লাগে। আর চলো দেখাচ্ছি। আর এখানের মাছগুলোর এত সাহস না, প্রচুর মানুষ খাবার টাবার সবই দেয়, আর আমরাও দিয়েছি। আর এখানে দেখো এই যে মাছগুলোকে দেখো, দেখছো? তার মানে মানুষ যেখানে মাছগুলো সেখানে, ওই দূরে কিন্তু দেখতে পাচ্ছি না, সব এই কাছে প্রচুর প্রচুর মাছ। আর দেখো এই হাঁসগুলো চড়ছিল, এত সুন্দর লাগছে, আমি ভাবলাম একটু ভিডিও করি। তো যাই হোক, আর এই যে জেব্রা, জেব্রাগুলো দেখলাম, তো <laughs> জেব্রাগুলো প্রথমে চুপ করে কাঠ হয়ে একদম দাঁড়িয়েছিল, মনে হচ্ছিল দূর বাবা এরা কি হাঁটতে পারে না, নড়তে পারে না, চড়তে পারে না। তো যাই হোক, তো অবশেষে বুবুন তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, তারপর হাঁটতে হাঁটতে বুবুনের এই যে সামনে এসে দাঁড়িয়ে আছে, এই যে দেখো বুবুনের সামনে একদম। আর বুবুন কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর সব জায়গায়, আর আগের বছর তো বুবুন তো কোলে কোলে করে ওফ মাথা খারাপ হয়ে গেছিলো, আর এবছরে কিন্তু বুবুন কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে দেখো। তো যাই হোক বন্ধুরা, জেব্রা তো দেখা হয়ে গেল, এই যে হাঁটতে হাঁটতে বুবুনের টাটা বাই বাই দিচ্ছে। আর এইখানে দেখো সেলফি জোন, এই যে আলিপুর জুতে এইটা কিন্তু সেলফি জোন করেছে। এখানে কিন্তু সব বাচ্চা কাচ্চা বড়রা সবাই কিন্তু খুব সুন্দরভাবে এই যে পশুদের সাথে ভালো ভালো সেলফি নেয়, এদিক ওদিক এদিক ওদিক করে। তা আমার বুবুনকেও বললাম তুমিও একটু দাঁড়িয়ে পড়ো, আর বুবুনকে বললাম শোনাই বিষাক্ত সাপ ওখানে যেও না, বলে না না ও তো আমার ফ্রেন্ড। তো যাই হোক বন্ধুরা, ও দাঁড়িয়ে পড়লো, আমিও দাঁড়িয়ে পড়লাম, সবাই মিলে একটু ফটো তোলা হলো। আর এই যে দেখো চিতাবাঘের বাচ্চা মনে হচ্ছে, নাকি বাঘের বাচ্চা, যাই হোক হবে। আর এই যে বুবুন এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর, কিন্তু আমরা কিন্তু এত সুন্দর এনজয় করছি। আর তারপরে এই যে পাখি দেখছিলাম, বিভিন্ন রকমের এখানে পাখি, এত পাখি আর এত অ্যানিমেলস, তার মানে পাখি পক্ষ সবগুলো তুলে ধরা তো সম্ভব না বন্ধুরা, আমার ভিডিও প্রচুর হয়ে যেত, প্রচুর হয়ে যেত, আর তাই জন্য সবগুলো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, তো সরি। তো বন্ধুরা যতটা পেরেছি কিন্তু ততটাই দেখিয়েছি। আর চলো এখন খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছে, এই যে আমি একটু খেয়ে নিই। আর তার আগে দেখো বুবুন দেখো ভাবছি কি সব ওর জন্য এনেছি, অতই সহজ নাকি, খেয়ে দিয়ে আর গলাটা ব্যথা করে আর তারপরে আমাকে ধরবে যে মা আমাকে কাশি হচ্ছে, আমার গরম জল করে দাও, আমার এই করে দাও ওই করে দাও, ও বাবা একটাই ঠিক আছে। তো দেখো সবাই মিলে একটা একটা করে নিয়ে নিলাম। আর এখন দেখছি কোন দিকে কী আছে, তো প্রায় আমরা সবই ঘুরে নিলাম। আর এই যে দেখো শিয়াল, বাবা শিয়াল মামা খুব চালাক প্রচুর। আর যাই হোক ওনাকে তো দেখা হয়ে গেছে। তো সেই একটা গাধার গল্প মনে পড়ে গেল, গাধা শিয়াল একসাথে তরমুজ বাগানে গিয়ে তরমুজ খেয়ে তারপর হচ্ছে শিয়াল তো গাধাকে বললো যে চল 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 আর থাকিস না। আর গাধা বললো দাঁড়া, পেট ভরে এত সুন্দর জিনিস খেয়েছি, আমি একটু গান গাই। আর গলা ছেড়ে গাইতে গেছে, আর তখনই কিন্তু বাগানের লোকরা এসে খুব পেটান পিটিয়েছে। আমি আশা করি তোমরা কিন্তু সবাই জানো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভালো লাগলে কিন্তু কমেন্ট করো। আর এইদিকে দেখো এই যে রয়্যাল বেঙ্গল টাইগার দেখছো, এই তো। আর এখানে হোয়াইট কালার টাইগার, ওখানে এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, তো দুটোই পাশাপাশি এখন দেখলাম। আর এদেরকে না দেখলে কিন্তু চিড়িয়াখানার কোনো মজাই হয় না। আর এই যে চিতাবাঘ আসছে, এবার এই চিতাবাঘের কথাটাই আমার বুবুনের কিন্তু আগের বছর থেকে এবছর পুরোটাই মনে আছে, কারণ ইনি এর আগের বছর খুব জল পেশা পাচ্ছিল আর জল খাচ্ছিল। আর বুবুন কিন্তু সারা বছর ধরে বলে গেছে যে মা মা চিতাবাঘটা কেমন করে জল খায়, কেমন করে জল খায়, আর তখন কিন্তু দাদুর কাঁধে করে ও দেখেছিল। তো যাই হোক বন্ধুরা, বুবুনের কিন্তু দু বছর দিয়ে এই যে তিন বছর এখন, তো মনে আছে, এটাই তো বড় কথা, তাই না? তো বন্ধুরা প্রায় সবই দেখে নিয়েছি। আর এখন একটু হচ্ছে এই যে ছ্যাবলামো বললে চলে, এই যে একটু হাঁটছি, একটু রিলস করছি, ভিডিও করছি, এটাই তো আছে আর কি। তারপরে এই যে সুন্দর একদম ময়ূর দেখলাম, একটু পাখি দেখলাম। বন্ধুরা এত পশু পাগল, তার মানে দেখে দেখে শেষ করতে পারবে না, লাস্টে হাঁপিয়ে গেলাম। আর আমার ছেলেও ঘুমিয়ে পড়লো হাঁপিয়ে টাপিয়ে। এই যে ওর দিদু, ওর ঠাম্মি তো বসেই আছে কোলে করে। তারপরে প্রচুর চা খেতে ইচ্ছা করছিলো, আর দেখো চায়ের ট্রে দেখো, দেখছো এত সুন্দর চায়ের ট্রে দিয়েছে দোকানদার, বলার মতো না। তো thank you দোকানদারকে। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা আমাদের আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। আর তার আগে কিন্তু একটু ভিড়টা দেখে নাও, আজকের লাখ লাখ মানুষের ভিড়। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।